আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাতার প্রবাসী ভাইয়েরা, অনেকগুলো কোম্পানি থেকে মেসেজ আসছে কাজের, ঠিক আছে? আমি কাজেরগুলা দিতেছি, সব কিছু আপনারা শুনবেন, শোনার পরে যেখানে ইচ্ছা ওইখানে যাওয়ার সিদ্ধান্ত নেবেন। কোম্পানির নাম Lilac HR solution IIC, urgent hiring, ঠিক আছে? আর্জেন্ট হায়ারিং করতেছে, এখানে 6G welder লাগবে। কোম্পানিতে ডাইরেক্ট চেঞ্জ, কোম্পানিতে ডাইরেক্ট চেঞ্জ করে নিবে। যদি যারা 6G ওয়েল্ডারের কাজ জানেন তাদেরকে 2000 প্রতি মাসের স্যালারি, 8 ঘন্টা ডিউটি প্লাস ওভার টাইমও আছে, ঠিক আছে? স্কাফোল্ডার লাগবে, ওইখানে আপনার ইয়ে লাগবে, কার্ড লাগবে। স্কাফোল্ডিংয়ের আগে কাজ করছেন দেন ওইরকম একটা কার্ড লাগবে। বেসিক স্যালারি হচ্ছে আপনার 1700 রিয়াল, 8 ঘন্টার ডিউটি প্লাস ওভার টাইম আছে, ঠিক আছে? 1700 রিয়াল স্যালারি প্লাস ওভার টাইমও আছে, হ্যাঁ। তারপরে কোম্পানি চেঞ্জ আর্জেন্ট হায়ারিং, অবশ্যই কোম্পানিতে আপনাকে চেঞ্জ করে যাইতে হবে। পাইপ ফিটার বেসিক স্যালারি হচ্ছে 2000, পাইপ ফিটার বেসিক স্যালারি হচ্ছে 2000, 8 ঘন্টা ডিউটি, 2 ঘন্টা আবার ওভার টাইম আছে। যারা যেতে ইচ্ছুক অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার সিভি, আইডি কপি সব কিছু, হ্যাঁ, এবং সার্টিফিকেট, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু এখানে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? আর এইসব কিছু আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, ভিডিও আরও আছে, ওয়েট করেন, ঠিক আছে? গালফ ট্রেড কোম্পানিতে, গালফ ট্রেড কোম্পানিতে এখানে চেঞ্জ হওয়া লাগবে না, আমাদের কিছু অভিজ্ঞ স্কাফোল্ডিং লাগবে, অবশ্যই সিজার কার্ড লাগবে, সিজার কার্ড। যারা স্কাফোল্ডিং কাজ জানেন অবশ্যই যদি আপনাদের কাছে সিজার কার্ড থাকে তাদের জন্য এটা, ঠিক আছে? স্যালারি 11 রিয়াল প্রতি ঘন্টা করে, খানা থাকা সম্পূর্ণ দিবে কোম্পানি, ঠিক আছে? খানা থাকা সম্পূর্ণ কোম্পানি দিবে। যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই সিজার কার্ড এবং আইডির নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে গালফ হাসান এবং মিজানের, ঠিক আছে? তারপরে <clears throat> আসেন গালফ ট্রেড, গালফ ট্রেড কোম্পানিতে লাগবে 6G CS লাগবে, ঠিক আছে? 6G CS welder 6G, হ্যাঁ, প্রতি ঘন্টা 13 রিয়াল করি, খানা থাকা সম্পূর্ণ ফ্রি, সেম নাম্বার দেওয়া থাকবে, সব কিছুতে আপনারা পাঠিয়ে দেবেন যারা কাজ জানেন, ঠিক আছে? এখন আসেন আরেকটা কোম্পানিতে, ইন আল তানিয়া কন্ট্রাক্টিং আর্জেন্ট রিকোয়ারমেন্ট রাজলাপ্পানে, ঠিক আছে? ইন্টারভিউ হচ্ছে 19/1/2026 থেকে আগামী একদিন বা দুই একদিনের মধ্যে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ। পাইপ ফিটার প্রতি ঘন্টা দিবে 11 রিয়াল 50 পয়সা করে, ইলেকট্রিশিয়ান প্রতি ঘন্টা দিবে 8 রিয়াল করে, সেফটি অফিসার প্রতি ঘন্টা, সরি, স্যালারি হচ্ছে 3700 রিয়াল, আপনার 10 ঘন্টা করে ডিউটি, মাসে 3700 রিয়াল স্যালারি, হ্যাঁ। পাইপ ফিটার লাগবে 300 জন, ইলেকট্রিশিয়ান লাগবে 100 জন এবং সেফটি অফিসার লাগবে 15 জন। নিড এবং রাজলাপ্পান প্রজেক্টে লং টাইম কাজ করতে পারবেন, 5 বছর কাজ করতে পারবেন, ঠিক আছে? Transportation, accommodation, medical insurance, PPI all free, সব কিছু দিবে ফ্রি, ফ্রি, একদম ফ্রি, হ্যাঁ। আর যারা পাইপ ফিটারের কাজ জানে আইসোমেট্রিক ড্রয়িংয়ের নলেজ থাকতে হবে, ঠিক আছে? এবং সেফটি অফিসারের যেটা আছে এটা সার্টিফিকেট থাকতে হবে। যারা ইন্টারেস্টেড অবশ্যই তারা ওনাদের এই নাম্বারে অবশ্যই এগুলো পাঠাই দিবেন, ঠিক আছে? আর সব কিছু আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিচ্ছি, অনেকগুলো কাজ, দয়া করে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, বুঝতে পারছেন?
অনেকগুলা কাজ, কাজের কোনো শেষ নাই। এই দেখেন অনেক মেসেজ আসছে, 1 2, দেখেন সব মেসেজ আসে পুরো রয়েছে, ঠিক আছে। তো আপনারা যারা কাজে যাইতেছেন অবশ্যই তারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। সব কিছু আমি আমার কমেন্টে দিয়ে দেবো, ঠিক আছে। কমেন্টে পিন করা থাকবে সব কিছু, আপনারা ওইখান থেকে দেখে নেবেন, কথা বুঝছেন। তারপরে আরও একটা আছে, আরেকটা আছে, এটা হচ্ছে দিগন্ত এক্সপ্রেসে, ঠিক আছে। দিগন্ত এক্সপ্রেস জসিমউদ্দিনের লোক নিতেছে, ঠিক আছে। জসিমউদ্দিনের যে 3 পদের লোক নাই, সেটা হচ্ছে আপনার রোলার, তারপরে মোবাইল ক্যারান অপারেটর প্রতি ঘন্টা 16 রিয়াল, রোলার অপারেটর প্রতি ঘন্টা 15 রিয়াল, গ্যারান্টি অপারেটর প্রতি ঘন্টা 15 রিয়াল করে, ঠিক আছে। অবশ্যই যারা করতে চান তারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন, হ্যাঁ, কথা বুঝছেন। তো ওনাদের নাম্বারও দেওয়া থাকবে, সব কিছু দেওয়া থাকবে, আমি দিয়ে দিব সব কিছু, সমস্যা নাই, ওকে। অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লং টাইম ভিডিও হয়েছে অনেক। দেখেন সব হোয়াটসঅ্যাপের নাম্বারে আসে মেসেজ। ওকে, সালাম আলাইকুম।